রেডি?
আশা করি ছিঁড়া ফাড়া মাল পড়বে না।
সিরাপাড়া মাল পড়বে না।
না,
আচ্ছা তুমি চমৎকার চমৎকার মালটি সুন্দর সুন্দর করে চালু করে দেখাও, ঠিক আছে? দেখাও। হ্যাঁ ঠিক। মামুনি এটা রেট করতে দিতেছ মাত্র পঞ্চাশ টাকা।
রেট পঞ্চাশ টাকা মাত্র।
কি কি কো, এত সস্তা মাল দিতে পারবো তোমরা?
হ্যাঁ দিতে পারবো ঈদ উপলক্ষে।
ঈদ উপলক্ষে দিতেছ?
হ্যাঁ
আচ্ছা মালের রেট বর্তমান কত আছে টাকা?
পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা তোমার ঠিকানাটা বলো আবার।
আমি আমার ঠিকানা হলো ভুলতা গাউছিয়া হাজী শের আলী মার্কেট, আইসা বললেই হবে মিলন ভাইয়ের দোকানটা কোথায়।
আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে। যারা বিওস অল্প দামে যারা ব্যবসা করতে চান, ঠিক আছে, তারা অল্প দামে যারা ব্যবসা করতে চান অল্প দামে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে। এখানে ব্যবসা করার জন্য লক্ষ লক্ষ টাকা লাগে না। মিলন ভাইয়ের দোকানে আসতে মাত্র আমরা পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার, বিশ হাজার টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে। মিলন ভাই দোকানের মধ্যে দশ বারো হাজার পিস মাল আছে। দেখেন কি চমৎকার গাউন, মামুন মামুনি মালটা দেখাও সুন্দর মতন, ঠিক আছে। কি চমৎকার চমৎকার গাউন দেখেন বেউস, দেখেন অল্প দামে ব্যবসা করতে যাবেন, ঠিক আছে। ঠিকানা ভুলতা গাউছিয়া হাজী শের আলী মার্কেট সাউঘাট, ঠিক আছে। তাদের স্ক্রিন নাম্বার থাকবে, ফোন দিবেন, বলবেন হাজী শের আলী মার্কেট যাবো সাউঘাট, ঠিক আছে। তাদের চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে মাল নিতে পারবেন। আর আপনারা স্ক্রিন নাম্বার থাকবে, আপনারা আইসাও মাল নিতে পারবেন, ঠিক আছে। ঠিকানা ভুলতা গাউছিয়া হাজী শের আলী মার্কেট সাউঘাট, ঠিক আছে। মামুনি তুমি কিছু বলো।
আঙ্কেল আপনি বলেন।